হা হা হাই গো, না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে, জমে ধরে যারে। না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে, না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে, জমে ধরে যারে। না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে। হো মনরে মনরে মনরে, পাক পরোয়ার হুকুম করেন ফেরেশতার ঠাই, আমার হুকুম তামিল করো ভাবার কিছুই নাই। পাক পরোয়ার হুকুম করেন ফেরেশতার ঠাই, আমার হুকুম তামিল করো ভাবার কিছুই নাই। আল্লাহর হুকুম পায়া সবাই দেরি নাহি করে, সিজদাতে লুটাইয়া পড়ে আদমের তরে। আল্লাহর হুকুম পায়া সবাই দেরি নাহি করে, সিজদাতে লুটাইয়া পড়ে আদমের তরে। আজাজিলে ভুলের তরে অহংকারে মরে, আদমের সিজদা দিতে অস্বীকার সে করে। আজাজিলে ভুলের তরে অহংকারে মরে, আদমের সিজদা দিতে অস্বীকার সে করে। আল্লাহর হুকুম না মানিয়া লানত নেয় সে ঘাড়ে, জমে ধরে যারে। না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে। হো মনরে মনরে মনরে, আদি পিতা আদম নবী জান্নাতের বাসী, সেথায় দুজন মিলে মিশে থাকতেন হাসি খুশি। আদি পিতা আদম নবী জান্নাতের বাসী, সেথায় দুজন মিলে মিশে থাকতেন হাসি খুশি। আল্লাহর হুকুম না মানিয়া তারাও ভুল করেন, প্রায়শ্চিত্ত করিবার তরে ভবেতে আসেন। আল্লাহর হুকুম না মানিয়া তারাও ভুল করেন, প্রায়শ্চিত্ত করিবার তরে ভবেতে আসেন। ভবেতে আসিয়া দেখেন সবই অন্ধকার, চলিতেছেন কাঁদিতেছেন ব্যথারি পাহাড়। ভবেতে আসিয়া দেখেন সবই অন্ধকার, চলিতেছেন কাঁদিতেছেন ব্যথারি পাহাড়। বিবি হাওয়া তাহার সনে তিনশো বছর ঘুরে, জমে ধরে যারে। না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে।
হো মনরে মনরে মনরে, একদা মুসা নবী তুর পাহাড়ে করলেন পদার্পণ, আল্লাহর সম্মুখ ঘটে তখন ভাবের আলাপন। একদা মুসা নবী তুর পাহাড়ে করলেন পদার্পণ, আল্লাহর সম্মুখ ঘটে তখন ভাবের আলাপন। আল্লাহ বলেন, ও হে মুসা শোনো মন দিয়া, মানুষের গোস্ত খাইবার লাগি পরাণ যায় জ্বলিয়া। আল্লাহ বলে, হে মুসা শোনো মন দিয়া, মানুষের গোস্ত খাইবার লাগি পরাণ যায় জ্বলিয়া। থালা ছুরি নিয়া নবী ঘুরেন দারে দারে, তামাম দুনিয়া চষেন গোস্ত মিলে না রে। থালা ছুরি নিয়া নবী ঘুরেন দারে দারে, তামাম দুনিয়া চষেন গোস্ত মিলে না রে। নিজের গোস্ত না দিয়া সে পইরা গেছেন ফেরে, জমে ধরে যারে। না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে। হো মনরে মনরে মনরে, সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদ যার নাম, আল্লাহ যার তরে অর্পণ করলেন এই না ধরা দাম। সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদ যার নাম, আল্লাহ যাহার তরে অর্পণ করলেন এই না ধরা দাম। নবীর চাচা আবু জাহেল কালেমা পড়ে নাই, দহন জ্বালা দিন কাটে তার শীতলতা নাই। নবীর চাচা আবু জাহেল কালেমা পড়ে নাই, দহন জ্বালা দিন কাটে তার শীতলতা নাই। নবী বলেন, ওহে চাচা করি যে মিনতি, কালেমাটা পড়েন চাচা রাখিয়া পিরিতি। নবী বলে, ওহে চাচা করি যে মিনতি, কালেমাটা পড়েন চাচা রাখিয়া পিরিতি। না রাখিয়া নবীর কথা করলেন অপমান, রক্তাক্ত করিয়া ফেলে দেহ আর প্রাণ। না রাখিয়া নবীর কথা করলেন অপমান, রক্তাক্ত করিয়া ফেলে দেহ আর প্রাণ। নবীর আপন হইয়া আবু জাহেল হাম্মাম হয় সে পরে, জমে ধরে যারে। না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে। ও মনরে মনরে ওরে বুঝ মন, মক্কা ফাতা করে নবী আসিলেন ফিরিয়া, গাদিরে খুম অভিষেক বানান আল্লাহর হুকুম পাইয়া। মক্কা ফাতা করে নবী আসিলেন ফিরিয়া, গাদিরে খুম অভিষেক বানান আল্লাহর হুকুম পাইয়া। নবীর বংশ আহলে বায়াত কোরআনের বাণী, আমরা অজ্ঞানতার ফেরে পরে বিধান নাহি মানি। নবীর বংশ আহলে বায়াত কোরআনের বাণী, আমরা অজ্ঞানতার ফেরে পরে বিধান নাহি মানি। আহলে বাইতের প্রতি যারা মহব্বত রাখলো না, জাহেলিয়াতে মৃত্যু যে তার দলিলের ঘোষণা। আহলে বাইতের প্রতি যারা মহব্বত রাখলো না, জাহেলিয়াতে মৃত্যু যে তার দলিলের ঘোষণা। বায়াত হইয়া Raque Dewan শুক্রিয়া গুজারে, জমে ধরে যারে। না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে, না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে, জমে ধরে যারে। না বুঝিয়া বিষ খাইলে বিষে কি আর ছাড়ে।